আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম FC Mobile নতুন আরেকটি টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও নিয়ে। তো আজকে আমি একটা শটের, মানে আমাদের যে ফাইনাল শট আছে, তো যেই আমাদের যে শট দিই আমরা কাউন্টারে থাকাকালীন যে আমরা শটটা দিই, তো এই শটের একটা সেরা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসছি। তো চলেন শুরু করা যাক। তো আমরা এখানে ক্লাব সেকশন থেকে যদি দেখাই, যদি টিউটোরিয়াল ভিডিও আমরা স্কিল মুভ সেকশনে চলে যাব। তো স্কিল মুভ সেকশনে এখানে ট্রাই ক্লিক করব। তো আমরা একটা ম্যাচে চলে আসলাম। তো আমি এখানে জেরজিনহোকে বল দিয়ে দিয়েছি। বল দেওয়ার পর আমরা যদি কাউন্টারে চলে যাই, তো আমরা এখন শুটের আমাদের যেই কাঙ্ক্ষিত শুটটি আছে, মানে ফাইনাল শট কীভাবে দিবেন, তো এটা দেওয়ার জন্য শুট বাটনের নিচে টানবেন। যদি লক্ষ্য করুন শুট বাটনে নিচের দিকে টানবেন, দেখেন ফাইনাল শট চলে গেল। তো লক্ষ্য করেন এমবাপ্পে এগিয়ে চলছে। তো এই পজিশনে যদি আমি থাকাকালীন আমি যদি নর্মাল একটা শট দিই, লক্ষ্য করুন, তো নর্মাল শটে কিন্তু আটকিয়ে দিল। তো আবার লক্ষ্য করেন আমি যদি নর্মাল একটা শট নিই, তো গোল হলো না। তো আমরা যদি এই পজিশনে যদি এমবাপ্পেকে বলটি দিই, তো এমবাপ্পেকে বল দেওয়ার আমরা এখন এই পজিশনে ফাইনাল শট দিব। তো দেখেন অনেক সুন্দর গোল হলো না। আমাদের পরবর্তী যে ট্রিক্সটি হচ্ছে যে ফাইনাল শটের পর আমরা দেখব এবার ফেক শট কীভাবে দেবেন। তো ফেক শট দেওয়ার জন্য আপনি সিম্পলি শুট বাটনের বাম দিকে টানবেন। তো বাম দিকে টানার কারণে কিন্তু ফেক শট চলে যাবে। তো লক্ষ্য করুন বাম দিকে টানলে কিন্তু দেখেন, তো এভাবে ফেক শট দেখেন বাম দিকে টানলে কিন্তু ফেক শট চলে যাবে, মানে সে কিন্তু শুট নেওয়ার জন্য ধাপ দিবে আর কি। তো বাম দিকে টানার টিপসটি হচ্ছে ফেক শট দিতে পারবেন। তো আমাদের যেই পরবর্তী যেই শুট বাটনের যেই নিচের দিকে তো দেখালাম, তো এখন দেখাবো পাওয়ার শট কীভাবে নেবেন। তো পাওয়ার শট নেওয়ার জন্য আপনি সিম্পলি থাকাকালীন ডান দিকে টানবেন। দেখেন গোলকিপার রাশ দিয়ে দেয়, তখন আপনি কি করবেন, তখন আপনি বলটি উড়িয়ে এভাবে যে শুট বাটনটি থাকবে আমাদের, তো শুট বাটনটির উপরের দিকে টানবেন। তো আমি উপরের দিকে এভাবে টেনে উড়িয়ে যে বলটি আছে তো বলটি দিবেন। তো এই ছিল আমাদের যে চারটি শুট বাটনের বিস্তারিত। তো আশা করি আপনি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তো কমেন্ট বক্সে বলে যাবেন যে ভাই বুঝতে পারিনি, তো আমি সেই সম্পর্কে আরেকটা ভিডিও বানাবো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।